নমস্কার, স্বাগতম karokakurchi India-র আজকের বিশেষ এপিসোডে। আমি কুর্চি। আজ আমরা চলেছি বাংলা গানের মায়াবী কণ্ঠ, স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ গায়িকা Arati Mukherjee-র অজানা গল্পের দিকে, যে কণ্ঠ একসময় বাংলা সিনেমার আবেগ হয়ে উঠেছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। Arati Mukherjee-র জন্ম কলকাতায়। ছোটবেলা থেকেই সঙ্গীত যেন তাকে ঘিরে ছিল। পরিবারে সঙ্গীত চর্চা ছিল নিয়মিত, অর্থাৎ তার কণ্ঠের ভিতটা তৈরি হয়েছিল ছোটবেলা থেকেই। শাস্ত্রীয় সঙ্গীতে ট্রেনিং নিয়েছিলেন, আর এই রেওয়াজই তাকে পরবর্তী সময়ে শিল্পী হিসেবে গভীরতা দেয়। শৈশবেই শিক্ষকরা বুঝেছিলেন এই কণ্ঠ একদিন অনেক দূর যাবে। সিনেমায় গান গাওয়ার সুযোগ খুব সহজে আসেনি। অডিশন, অপেক্ষা, প্রত্যাখ্যান সবই ছিল, কিন্তু তার কণ্ঠের স্বচ্ছতা, কোমলতা আর আবেগ তাকে তুলে নিয়ে আসে। 60-70 দশকে বাংলা সিনেমায় নতুন ঢেউ আসে, আর সেই ঢেউয়ের অন্যতম মুখ হয়ে ওঠেন আরতি মুখোপাধ্যায়। আরতির কণ্ঠের বিশেষত্ব ছিল মাধুর্য, মার্জিত উচ্চারণ আর আবেগময় চরিত্র প্রকাশের অদ্ভুত ক্ষমতা। তার গানগুলোর আবেগ এতই তীক্ষ্ণ যে গান শুনলে বোঝা যায় চরিত্রটা ঠিক কী অনুভব করছে। Arati Mukherjee বাংলা সিনেমার বিভিন্ন নায়িকার কণ্ঠ হয়ে ওঠেন, কখনো মাধুরী, কখনো রহস্যময়ী, কখনো ব্যথাতুর প্রেমিকা। গ্ল্যামারের আলোয় থাকলেও Arati Mukherjee ছিলেন অবিশ্বাস্য পরিমাণে সংযত ও সাধারণ জীবন যাপনকারী। সিনেমার ভিড়ে টিকে থাকা, প্রতিযোগিতা, রিহার্সালের চাপ সবই ছিল, কিন্তু তিনি তাঁর কণ্ঠকে কখনো কম্প্রোমাইজ করেননি। শাস্ত্রীয় ভিত্তি, রেওয়াজ আর নিজের কণ্ঠকে সম্মান, এই তিনটাই তার নীতি ছিল।
তার জীবনে বড় ভূমিকা পালন করেছে তার পরিবার। সঙ্গীত চর্চা, রেওয়াজের সময়, শৃঙ্খলার মূল্য, এই সবই ছোটবেলা থেকেই পরিবার শিখিয়েছিল। তার গানের নীরবতা, স্বচ্ছতা এবং আবেগ পরিবার থেকেই পাওয়া মূল্যবোধের প্রতিফলন। Arati Mukherjee শুধু জনপ্রিয় নন, তিনি রাষ্ট্রীয় পুরস্কার জয়ী গায়িকাদের মধ্যে একজন। বাংলা সিনেমায় তার অবদান অপরিসীম। তিনি বাংলা সুরের ইতিহাসে এক স্থায়ী অধ্যায়। আজও নতুন প্রজন্ম তার গান রিমিক্স করে, শোনে, কাভার করে, আর কণ্ঠ সময়ের সীমানা ছাড়িয়ে গেছে। তিনি বাংলা গানের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। আজকের এপিসোডে আমরা জানলাম Arati Mukherjee র জীবনের গল্প, তার মাধুর্য, তার সংগ্রাম, তার অমর গান এবং আরও শিল্পীর জীবনের অজানা গল্প শুনতে karokakurchi India চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, ভালোবাসার সুরে থাকুন। ধন্যবাদ। আপনারা শুনছেন karokakurchi India. আমার এই চ্যানেলে আমি আপনাদের কুর্চি দিদি ভাই, যেখানে প্রতিটি শব্দ বলে এক একটা গল্প, বাংলার গল্প, বাংলার অনুভূতি, অজানা গল্পকে পৌঁছে দিই আপনাদের কাছে। শব্দের ভিতরে খুঁজে পাই মানুষকে, গল্প বলার নতুন এক অলিন্দ। আমরা বলি হৃদয়ের গল্প। শুনতে থাকুন, দেখতে থাকুন। আবার একটা নতুন গল্প নিয়ে ফিরে আসব আপনাদের সামনে।